দশ লক্ষ টাকার একটা চেক। আজকে আমি অনেক খুশি, মারিয়া মা হতে চলেছে। মারিয়া আমার বউ। পাঁচ বছর আগে মারিয়ার সাথে আমার পরিচয় হয়। ক্যালিফোর্নিয়ার একটি গির্জাতে বসে ও ওখানের নাগরিক। মারিয়ার প্রতি সপ্তাহে একদিন ওই গির্জাতে আসতো প্রার্থনা করতে, আর আমি ওখানে পার্ট টাইম জব করতাম। গির্জার ভিতরে বাগানে মালির কাজ করতাম, রাস্তা পরিষ্কার করে রাখতাম। আমি প্রায় দেখতাম মারিয়া গির্জার ভিতরে বসে একা একা খুব কান্নাকাটি করত। আমার খুব জানতে ইচ্ছে করতো মেয়েটার মনে কিসের এত কষ্ট। আমি নিজে থেকে সেটাই মারিয়ার সাথে কথা বলা শুরু করলাম। প্রথমে হাই হ্যালো, তারপর আস্তে আস্তে মারিয়ার সাথে আমার বন্ধুত্ব হয়ে গেল। আশ্চর্যের বিষয় হলো মারিয়া নাকি জানে না বাংলাদেশ নামে কোনো দেশ আছে। আমার সাথে বন্ধুত্ব হওয়ার পরে আমাদের দেশে মুক্তিযুদ্ধের কথা, সংস্কৃতির কথা, বাংলাদেশের প্রতি ওর ভালোবাসা জন্ম নেয়। পৃথিবীর আর দ্বিতীয় কোনো দেশ নেই যারা ভাষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। বাংলাদেশের একমাত্র মাতৃভাষা হবে বাংলা আন্দোলন করে ভাষা শহীদের রক্তের বিনিময়ে মাতৃভাষা প্রতিষ্ঠিত করেছে। ভাষার জন্য কেউ জীবন দেয়, এটাও নাকি মারিয়ার জানা ছিল না। এই কথাগুলো জানার পরে মারিয়া আমাদের দেশের প্রতি শ্রদ্ধা আরো দ্বিগুণ বেড়ে গেছে। বাংলা ভাষা শেখার প্রতি ওর অনেক আগ্রহ জন্মায়। আমি মারিয়ার আগ্রহ দেখে বাংলা ভাষা শেখানো শুরু করি। মারিয়া এখন বাংলা ভাষায় কথা বলতে পারে। যতদিন যাচ্ছে মারিয়ার প্রতি আমার ভালো লাগা জন্ম নিচ্ছে। একদিন কৌতূহল বশত জিজ্ঞেস করেই ফেললাম, মারিয়া একটা কথা জিজ্ঞেস করি?
কি কথা?
না থাক, কিছু না।
কি কথা বলো বলছি।
তুমি কিছু মনে করবে না তো?
আমি কিছু মনে করব না।
তাহলে প্রমিস করো।
আচ্ছা বাবা, প্রমিস করলাম।
তুমি গির্জায় গিয়ে প্রার্থনা করার সময় কাঁদো কেন? তোমার মনের ভিতর কিসের এত কষ্ট?
তুমি কিভাবে জানলে?
আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি।
তুমি আমাকে ফলো করতে?
একদিন গির্জার চারপাশে গোলাপ ফুল গাছে পানি দেওয়ার সময় দেখি তুমি খুব কান্নাকাটি করছিলে। আমার কেন জানি তোমার কান্না দেখে খুব কষ্ট হচ্ছিল। এরপর থেকে মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে দেখতাম তোমাকে কাঁদতে। মারিয়া, তুমি আমাকে আবার খারাপ মানুষ ভাবছো না তো? আমি শুধু কৌতূহল বশত দেখতাম। আর তাছাড়া মনের কষ্ট বুকের মধ্যে পুষে রাখতে নেই, তাহলে জমা থাকতে থাকতে কষ্টগুলো আরো দ্বিগুণ বাড়ে। তুমি যদি আমাকে সত্যিকারের বন্ধু ভেবে থাকো তাহলে আমার সাথে শেয়ার করো, দেখবে বুকটা অনেক হালকা লাগছে।
আমার মনের ভেতরে অনেক কষ্ট, মাঝে মাঝে মনে হয় কেউ বুকের উপরে বড় একটা পাথর চাপা দিয়ে রেখেছে। আমি বলতে চাই, কিন্তু এতদিন কারোর সাথে শেয়ার করতে পারছিলাম না। এই ছন্ন ছাড়া জীবন আমার ভালো লাগে না। আমি চাইতাম সুন্দর জীবন, একটা পরিবার যেখানে বাবা মা ভাই বোন একসাথে থাকবে, হাসি খুশি আনন্দ। কিন্তু এমন একটা দেশে জন্ম নিয়েছি যেখানে পরিবার বলতে কিছু নেই, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কারোর দিকে ফিরে তাকানোর সময় নেই। তোমাদের ধর্ম সংস্কৃতি কত সুন্দর, তোমরা কত সুন্দর দাদা চাচা বাবা মা ভাই বোনদের সাথে একসাথে মিলেমিশে থাকতে পারো। আমাদের দেশে যে যে যার মতো আলাদা থাকে, কেউ কারো দায়ভার নিতে চায় না। আমেরিকানরা খুবই স্বাধীনতা প্রিয়, তারা বিশ্বাস করে নিজস্ব পছন্দের স্বাধীনতা।
জানো, আমার বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু সেই বিয়ে বেশি দিন টিকেনি। আমি জন্ম হবার পরে বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। বাবা অন্য একজনের সাথে নতুন সম্পর্কে জড়ায়, আর মাও অন্য এক পুরুষের সাথে লিভ টুগেদার। আমাকে ছোটবেলায় চাইল্ড হোমে রেখে আসে। সরকার আমাদের দেখাশোনা করে। মা বছরে এক কি দুইবার এসে দেখা করে যায়। বড় হবার পরে নিজের দায়িত্ব নিজেই গ্রহণ করি। পড়াশোনার পাশাপাশি রেস্টুরেন্টে জব করা শুরু করি। আমাদের দেশে কুকুর বিড়ালের যে যত্ন পায়, আমরা সন্তানেরা তার দশ ভাগের এক ভাগ পাই না। এই জন্যই পিতাকে সন্তান সম্মান করে না, পিতাও সন্তানকে স্নেহ করে না, স্বামীকে স্ত্রী ভক্তি শ্রদ্ধা করে না, আর স্বামীও স্ত্রীকে ভালোবাসে না। আমাদের দেশে প্রথম বিবাহ বার্ষিকীতে বিয়ে ভেঙে যায় পঞ্চাশ পার্সেন্ট পরিবারের। বেশিরভাগ মানুষ লিভ টুগেদারে একসাথে থাকে এক্সপেরিমেন্টের জন্য। এভাবে পাঁচ ছয় বছর কাটায়, যদি ভালো লাগে তাহলে বিয়ে করে, আর না হলে যে যার মতো আলাদা হয়ে যায়। তোমাদের ধর্মে একজন নারী পুরুষ একসাথে থাকতে বিয়ে করে স্বীকৃতি দিয়ে বৈধভাবে থাকা লাগে। আমাদের একসাথে থাকতে হলে কোনো বৈধতা লাগে না। শিশু জন্মের পরেই অভিভাবক হারা হয়ে যায়, যার কারণে আঠারো বছর হবার আগেই মাদক আসক্ত হয়ে পড়ে। খুব কম ফ্যামিলির সন্তানের বাবা মায়ের ভালোবাসা পেয়ে বড় হয়। আমি নিজেও একটা সময় মাদক আসক্ত হয়ে পড়ি। অনেক কষ্ট করে ওই পথ থেকে ফিরে আসি। এই খারাপ সময়টাতে আমার পাশে কেউ ছিল না। নিজের একান্ত চেষ্টায় আমি এই অবস্থানে এসেছি। আমাদের দেশে কোনো ফ্যামিলি স্ট্রাকচার নেই। তোমাদের দেশটা দেখো কত সুন্দর, পরিবার পরিজন নিয়ে মিলেমিশে একসাথে থাকো। আমি ছোটবেলা থেকে আনাদরে বড় হয়েছি। খুব ইচ্ছা করে মা বাবার ভালোবাসা পেতে। কখনো মায়ের গলা জড়িয়ে ধরে বলতে পারিনি, মা আমি তোমাকে খুব ভালোবাসি, মা বাবাকে খুব মিস করি।
কথাগুলো বলতে বলতে মারিয়া কান্নায় ভেঙে পড়ল। মারিয়াকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই। মেয়েটা কত অসহায়, বাবা মায়ের ভালোবাসা ছাড়া অবহেলা অনাদরে বড় হয়েছে। মারিয়ার প্রতি অন্যরকম একটা মায়া জন্ম নিয়েছে। মারিয়া আমাকে প্রায় জিজ্ঞেস করতো আমি কাউকে ভালোবাসি কিনা।
আচ্ছা নঈম, তোমার কি কারোর সাথে রিলেশন আছে?
আমার কোনো রিলেশন টিলেশন নেই, আমি সিঙ্গেল।
সত্যিই তো?
হুম, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তাহলে তোমার বাবা মা কি কোনো মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক করে রেখেছে?
তাও না, আমেরিকায় দুই বছর থাকার পর একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লাম। জীবনে কোনোদিন সিগারেট খাইনি, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে বিয়ের খেয়েছিলাম। খাওয়াটা বেশি হয়ে গিয়েছিল। নেশার কারণে আমার সেন্সলেস ছিল না। বন্ধুদের সাথে হাতাহাতি হয়ে পুলিশ আমাকে জেলে নিয়ে যায়। ওদের আইন অনেক কঠিন। আমার তিন মাসের কারাদণ্ড হয়। আমার চাকরিটা চলে যায়। এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছিলাম, আমেরিকায় থাকাটা মুশকিল হয়ে পড়ে। ওই সময় মারিয়া আমার পাশে দাঁড়ায়, অনেক হেল্প করে। আমি মারিয়াকে বন্ধু মনে করলেও মারিয়া আমাকে ভালোবাসতো তা আমি জানতাম। মারিয়া আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমার সামনে দুই রাস্তা খোলা, মারিয়াকে বিয়ে করতে হবে, নাহলে দেশে ফিরে আসতে হবে।
মারিয়াকে বিয়ে করলে ওর স্বামী হিসাবে কোনো ঝামেলা ছাড়া আমি আমেরিকাতে থাকতে পারবো। বিপদে পড়ে মারিয়াকে বিয়েটা করেই ফেললাম। মারিয়া যেই রেস্টুরেন্টে জব করে ওইখানে আমাকেও জবের ব্যবস্থা করে দিল। বিয়ের পর থেকে মারিয়ার ফ্ল্যাটে থাকি। একটা মানুষ কতটা ভালোবাসলে নিজের ধর্ম পরিবর্তন করতে পারে। আমাকে বিয়ে করে মারিয়া খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মারিয়া উইলসন থেকে মারিয়া আহমেদ হয়েছে। ভেবেছিল দেশে গিয়ে বাবা মাকে মারিয়ার কথা বলবো, কিন্তু কি থেকে কি হয়ে গেল, জেদের বশে কি একটা কাজ করে ফেললাম। নিজের কাছে এখন খারাপ লাগছে, অনুশোচনায় ভুগতেছি। মারিয়া যদি এই কথা জানতে পারে অনেক কষ্ট পাবে। মারিয়া খুব অনেস্ট একটি মেয়ে, এই বিষয়টা কখনোই মেনে নিবে না, তাই সবকিছু গোপন রাখতে হবে। মারিয়াকে আমি হারাতে চাই না, আমার অনাগত সন্তানের মা সে। ফোনের রিংটোনে ঘুম ভেঙে গেল, ঘুমের মাটি করে দিল। ফোন হাতে নিয়ে দেখি বড় আপা ফোন দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম,
হুম, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো আপা?
ভালো আর থাকি কি করে? তুই কি ভালো থাকার মতো কাজ করেছিস?
আমাকে লজ্জা দিও না আপা, বাবার শরীরের কি অবস্থা?
আব্বা খুব কষ্ট পেয়েছে তোর থেকে, এই জাতীয় কোনো কাজ আশা করেনি। যাক, কাজের কথায় আসি। সিনথিয়ার বাসা থেকে খুব ঝামেলা করতেছে। ওরা এই ডিভোর্স মানে না, কারণ সিনথিয়া প্রেগনেন্ট। ইসলামিক শরীয়ত মতে স্ত্রী গর্ভবতী থাকলে তাকে তালাক দিলে সেই তালাক হয় না। ওরা তো খুব চাপ দিচ্ছে, তুই যদি সিনথিয়ার সাথে সংসার না করলে শামীমকে বিয়ে করতে হবে। তুই বল এখন কি করব? তাছাড়া তোর দায়ভার কে নেবে?
যার সন্তান সেই সন্তানের দয়া মায়া নেবে। আপা, তোমাদের ওদের কি কিছু বলা লাগবে না, যা করার আমি করব, ওদের সাথে আমি কথা বলবো। আপা, শামীম কিছু বলেছে?
শামীম ওভাবে কিছু বলেনি, তবে ওর মতিগতি খুব একটা ভালো লাগছে না।
এখন আমার রোজকার রুটিন হলো সকালে ঘুম থেকে উঠে আমার বাবাটার সাথে কথা বলা। মারিয়ার পেটের উপর মাথা রাখলেই আমি কথার আওয়াজ শুনতে পাই। বাবা বাবা বলে ডাকছে আমাকে। রাতের বেলা ঘুমানোর আগে কথা বলে ঘুমায়। মারিয়ার শরীরটা ভালো না, তাই বাসার সব কাজ একাকে করতে হয়। সকালে নাস্তা বানানো, দুপুরের রান্না করা, মারিয়ার জন্য ফলের জুস করে দেওয়া, ঘর পরিষ্কার করা, থালা বাটি ধোয়া, কত কাজ। সমস্ত কাজ করে রেখে তারপর কামলা খাটতে যায়। আবার রেস্টুরেন্ট থেকে বাসায় ফিরে রাতের জন্য খাবার রান্না করতে হয়। ডাক্তার বলেছে মারিয়াকে পুরোপুরি বেড রেস্ট রাখতে। মারিয়ার জবটাও ছেড়ে দিয়েছে, যাতে কোনো প্রকার প্রেশার ওর উপর না পড়ে। বিয়ের কয়েক মাস পর থেকে চেষ্টা করে যাচ্ছিলাম বেবি কনসিভ করার জন্য, কিন্তু কোনোভাবে কিছুতেই কিছু হচ্ছিল না। ডাক্তার দেখিয়েছিলাম আমাদের দুইজনের মধ্যে কারো কোনো সমস্যা আছে কিনা। আমাদের দুইজনের কারোর কোনো সমস্যা নেই, দুইজনেই সক্ষম, আল্লাহর উপর ছেড়ে দিয়েছে। তবে এটুকু বিশ্বাস ছিল আল্লাহ আমাদের নিরাশ করবেন না। আজ হোক কাল হোক বেবি আমাদের হবে। মারিয়ার পিরিয়ডের সমস্যা ছিল, ঠিকমতো পিরিয়ড হতো না। তিন চার মাস পর পর পিরিয়ড হতো। যখন পিরিয়ড হয় প্রচুর পরিমাণে ব্লিডিং হয় আর পেটে এত পেন শুরু হয় সেন্সলেস হবার মতো অবস্থা হয়ে যেত।
ওই কটা দিন আমি মারিয়াকে অনেক বেশি সেবা করতাম, সময় দিতাম, কাছাকাছি থাকার চেষ্টা করতাম। অনেক পুরুষ মানুষ আছে পিরিয়ড জিনিসটাকে ঘৃণা করে, এই সময়টাই স্ত্রীর কাছ থেকে দূরে দূরে থাকে, তার সাথে খারাপ ব্যবহার করে। পিরিয়ডের সময় একটা মেয়েকে কতটা কষ্ট সহ্য করতে হয় তা হয়তো আপনি চিন্তা করতে পারবেন না। পাঁচ সাত দিনের জন্য যে মানুষ ঘৃণা করতেছেন, তার সাথে খারাপ ব্যবহার করেছে, দিন শেষে তার কাছেই আপনাকে ফিরে যেতে হবে। পিরিয়ডের চব্বিশ ঘন্টা আগে থেকে একজন নারীর শরীরে পাঁচ ধরনের পরিবর্তন শুরু হয়। পরিবর্তন বলবো না, বলবো অত্যাচার। প্রচন্ড মাথা ব্যথা, দুই বমি, খাবার হজম হয় না, তিন তলপেটের ব্যথা শুরু হয়, চার মেরুদণ্ডে হাড় ব্যথা বা কামড়ানো, পাঁচ মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। যার শরীরে এতগুলো সমস্যা একসাথে শুরু হয় তার কি কোনো কাজ করা সম্ভব? পিরিয়ড চলাকালীন সময়ে মারিয়াকে ঘরের কোনো কাজ করতে দিই না। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি বাবা হতে চলেছি। প্রতিদিন নামাজ পড়ে কাঁদতাম বাচ্চার জন্য। একে তো ঝামেলার মধ্যে আছে, তার উপরে সময় আর প্যারা। মারিয়াকে নাস্তা করিয়ে আমি রেস্টুরেন্টে চলে আসলাম। আজ হলিডে, সারাদিন প্যারার মধ্যে থাকা লাগবে, কাজের প্রচুর চাপ। ইদানিং ম্যানেজারের গার্লফ্রেন্ডের আচরণ কেমন কেমন লাগছে, গায়ে পড়ে খাতিল করতে চায়। স্যার ম্যানেজার বুইড়া বয়সে গার্লফ্রেন্ড জোগাইছে। ব্যাটার বয়স ষাটের উপর আর গার্লফ্রেন্ডের বয়স ছাব্বিশ বছর হবে। বুইড়া ব্যাটার ভালোই এনার্জি আছে। সারাদিন হবু বউয়ের দিকে তাকায় আর ফুকুর ফুকুর হাসে। মারিয়া রেস্টুরেন্টের ম্যানেজারের কাছে ফোন করেছে আর্জেন্ট বাসায় যাওয়ার জন্য। মারিয়ার কোনো সমস্যা হয়নি তো? চিন্তায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। মনের ভুলে বাসার ফোনটা রেখে এসেছিলাম। আমি দ্রুত গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এগারো মিনিটের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। মারিয়া, তুমি ঠিক আছো তো?
নঈম, তুমি শান্ত হও, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
তাহলে আর্জেন্ট বাসায় আসতে বললে যে?
আগে পানি খাও, তুমি হাঁপিয়ে গেছো, তারপর বলছি।
হুম, এবার বলো।
নঈম, তোমার বড় আপু ফোন করেছিল, বাবা হার্ট অ্যাটাক করছে, স্কয়ার হাসপাতালে নিয়ে গেছে, বাবার অবস্থা ভালো না।
মারিয়া, তুমি সত্যি করে বলো, আমার বাবা বেঁচে আছে তো?
বাবাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, এখন কি অবস্থা জানি না। তুমি বাসায় কল দাও।
চারবার কল দিলাম, কে ধরছে না।
আবার দাও।
হ্যালো আপা, তুমি চুপ করে আছো কেন? কিছু কিছু তো বলো। আপা কি মারা গেছে?
নেইম রে, আমরা এতিম হয়ে গেলাম, আমাদের আব্বা নাই রে নেইম। কিছুক্ষণ আগে আব্বা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ও আব্বা, এখন কেউ তো আর মা বলে ডাকবে না, কেউ আর ফোন দিয়ে বলবে না আম্মু তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে, তুমি চলে আসো, বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে, আমি না খেয়ে তোমার জন্য বসে আছি। নঈম রে,